ভিডিও কলে আপনার চেহারা কিন্তু সুন্দর দেখাবে। আপনার চেহারা অসুন্দর হলেও ভিডিও কলে সুন্দর দেখাবে। এর জন্য কোনো প্রকারের অ্যাপস ইনস্টল করতে হবে না। মোবাইলের একটি মাত্র সেটিংস যদি আপনারা অন করে দেন, তাহলেই আপনার চেহারা সুন্দর দেখাবে ভিডিও কলে। কিভাবে সেটিংসটি চালু করবেন চলুন তা দেখে নেই। তার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক ও ফলো করে দিবেন।
এজন্য আপনাকে যেতে হবে সেটিংসে। সেটিংসে যাওয়ার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে শর্টকাটস অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি এই অপশনটির উপরে ক্লিক করতে হবে। দেন এরকম ইন্টারফেস চলে আসবে। আবারও স্ক্রল করে নিচে আসবেন। এখানে face beauty for video call এই অপশনটির উপরে ক্লিক করতে হবে। এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে মেসেঞ্জার এই অপশনটি অন করে দিতে হবে। এখানে হোয়াটসঅ্যাপ এই অপশনটিও অন করে দিতে হবে। এখানে মোর অ্যাপস এখানে ক্লিক করে এখানে ইমো ইনস্টল করে ইমো অপশনটিও অন করে দিবেন। এখন কাজ শেষ। এখন থেকে যদি আপনি কাউকে কল দেন তাহলে কিন্তু আপনার চেহারা যেরকমই হোক না কেন এখানে কিন্তু সুন্দর দেখাবে, চকচকে দেখাবে।
ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।